যারা যুদ্ধে জয়লাভ করে তাদের উপরও কিন্তু যুদ্ধের ফলাফল নেতিবাচক হয় যুদ্ধ হলে জিনিসপত্রের দাম বেড়ে যায় আমরা টের পেয়েছি যে এর আগে যখন শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী ছিলেন যখন নাকি ইউক্রেনে যুদ্ধ হয়েছিল সেই যখন যেটার দাম বেড়েছে আমাদেরকে শোনানো হয়েছে সরকারের পক্ষ থেকে শোনানো হয়েছে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে অতএব জিনিসপত্রের দাম বেড়ে গেছে কিন্তু তবুও ইউক্রেন যুদ্ধের নেতিবাচক ফল কিন্তু আমাদের সবার উপর দিয়ে গেছে আমাদের সবাইকে সেই ইউক্রেন যুদ্ধের জন্য ক্ষতি স্বীকার করতে হয়েছে আর যখন যুদ্ধ আমাদের পাশের বাড়িতে লাগবে ভারত এবং পাকিস্তানের মধ্যে লাগবে তখন তার ক্ষতিটা কিন্তু আমাদের উপর আরও বেশি পড়বে বেশিটা কেবল সেটাও বলি আপনাদের ইউক্রেন যুদ্ধে কিন্তু আমাদের কোনো পক্ষ নিতে হয়নি কিন্তু এখানে কিন্তু আমাদের মধ্যে পক্ষ নিতে হবে নিতে হবে মানে কি অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে আপনি আলাপ করে দেখবেন এখন যে অবস্থা এখন বাংলাদেশে যে রাজনৈতিক বাস্তবতা বিরাজ করছে এখন তো কোনো পক্ষে ভারতের পক্ষ না সম্ভবই না যদি কেউ ভারতের পক্ষ নেয় তৎক্ষণাৎ দেখবেন যে প্যারিস থেকে এক লোক বলা শুরু করবে যে এটা বলে দেবে কোনো পক্ষটা মানে মৌখিকভাবে যে আপনি পক্ষ নেবেন আপনি তাও পারবেন না তো আপনি যদি পক্ষ যদি আপনি পাকিস্তানের পক্ষ নেন যদি পাকিস্তান হেরে যায় যুদ্ধে অথবা যদি নাও হারে তাও কিন্তু আপনি ভারতের বিরাট ভাজন হবেন তো আপনি যাবেন কোন দিকে আপনি যাওয়ার কোনো সুযোগ নেই আলটিমেটলি ক্ষতি আপনার হবেই হবে এবং এই ক্ষতির মুখে আমাদের জন্য নিরাপদ উপায়টা কি আচ্ছা তার আগে অনেকে বলে যে ভাই যুদ্ধ নিয়ে আলাপ করছেন একটু যুদ্ধের কী হতে পারে ফলাফল এটা নিয়ে একটু বলেন হ্যাঁ আমি একটা ছোট্ট একটা হিসাব দিই ফলাফল আমি জানি না কী হবে এটা পৃথিবীর কোনো জ্যোতিষী বলতে পারবে না যদি জ্যোতিষ বলতেই পারত তাহলে সবাই যুদ্ধ শুরুর আগে জ্যোতিষে স্বর্ণাপন্ন হতো যদি দেখত যে হারা হেরে যাবে তাহলে তো যুদ্ধে তারা অংশই নিত না আমি আপনাদের একটা হিসেব দিই যে কোন দেশের কি আছে যেমন ধরেন আমি আপনার চারটা মানে প্যারামিটার নিয়ে আলোচনা করি হলো সক্রিয় সৈন্য মানে অ্যাক্টিভ ফোর্স আর কি ভারত বড় দেশ ভারতের অ্যাক্টিভ ফোর্স আছে প্রায় সাড়ে চোদ্দো লাখের মতো সেখানে পাকিস্তানে আছে সাড়ে ছয় লাখের মতো তার মানে সৈন্যের দিক দিয়ে ভারত বেশি ট্যাঙ্ক আছে ভারতের ট্যাঙ্ক আছে চার হাজার সাতশো আর পাকিস্তানের ট্যাঙ্ক আছে তিন হাজার সাতশো মানে এক হাজার ট্যাঙ্ক পাকিস্তানের কম আছে ফাইটার জেট আছে ভারতের পাঁচশো সত্তর আর পাকিস্তানের আছে তিনশো পঞ্চাশ সেক্ষেত্রে পুরো দুইশো বিশটা ফাইটার জেট কিন্তু পাকিস্তানের কম আছে সবচেয়ে ভয়ঙ্কর যে তথ্যটা সেটা পরমাণু অস্ত্র এই দুটো দেশে কিন্তু দুটো দেশেরই পারমাণবিক অস্ত্র আছে এবং এই পারমাণবিক অস্ত্রের সংখ্যা কিন্তু আবার ভারতের চেয়ে পাকিস্তানের বেশি ধারণা করা হয় ভারতের কাছে পারমাণবিক অস্ত্র আছে একশো ষাট থেকে একশো সত্তরটা আর পাকিস্তানের কাছে আছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তরটা এখন এই একশো পঁচাত্তরটা পারমাণবিক অস্ত্র কিন্তু মারার দরকার নেই যদি উভয় দেশ উভয় দেশের প্রতি দুটো তিনটে করে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করে তাহলে মনে রাখবেন এর একটা ভয়াবহ পরিণতি হবে এবং সেই ভয়াবহ পরিণতির শিকার কিন্তু আমাদেরও হতে হবে কাজেই যুদ্ধ কখনোই ভালো কোনো ফল নিয়ে আসে না কোনো দেশের জন্যই এই যুদ্ধ কী ফল নিয়ে আসবে আমরা জানি না তবে এটুকু জানি সৈন্য সংখ্যা এগুলি কেবল হিসাবের হিসাব মূল হিসাব আজকাল যুদ্ধটা হয় আকাশপথে পথে কে কতটা শক্তিশালী সেটাই হলো গুরুত্বপূর্ণ আবার বিমান থাকলেও কিন্তু হয় না যেমন আমি আজকে একটা কার্টুনের মতো দেখলাম যে কালকে রাতে ভারত যখন বিমান হামলা করেছে পাকিস্তানের প্রায় আটটা জায়গায় তারা নাকি হামলা করেছে বললো কেউ বলছে নয়টা জায়গায় আবার কেউ বলছে ছয়টা জায়গায় এর মধ্যে কিন্তু ভারতের আবার পাঁচটা বিমানও ভূপাতিত হয়ে গেছে এখন পাঁচটা বিমানের মধ্যে তিনটা আবার রাফাল বিমান অত্যাধুনিক বিমান যেটা ফ্রান্স থেকে ভারত কিনেছিল কিছুদিন আগে এবং এই যুদ্ধের এই যে যুদ্ধ হই হৈ যখন হচ্ছে যুদ্ধ হবে হবে ভাব তখন আরও নাকি ছাব্বিশটা রাফাল বিমান তারা কেনার জন্য অর্ডার দিয়েছে তো ব্যবসা বাণিজ্য হবে যারা কিনবে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে তো এই বিমানগুলো আসছে সেরকম রাফাল বিমান কিন্তু ভূপাতিত হয়ে গেছে বলে দাবি করেছে দুটো ভারতের বিমানকে করার খবর পাকিস্তান জানিয়েছে তার মানে ভারতের পাঁচটা বিমান চলে গেছে বলে পাকিস্তানের দাবি এবং আন্তর্জাতিক দু একটা সংস্থার দাবি আন্তর্জাতিক মিডিয়ারও এই একই দাবি করেছে তারা ভারত এটা নিয়ে কিছু বলে না তো চুপচাপ আপনার ভারতের মিডিয়াগুলো দেখবেন মনে হবে পাকিস্তান বুদ্ধি দখলই হয়ে গেল আবার পাকিস্তানের মিডিয়া দেখবেন ভারত গোত্তা খেয়ে পড়েছে এটা তারা দেখাচ্ছে একটা কার্টুন দেখলাম সেখানে এই যে ভারতে একটা বিমান এরকম গোত্তা খেয়ে পড়ে আছে ভাঙে ভেঙে পড়ে আছে পর নিচে একটা ক্যাপশন যে খালি বিমান থাকলে হয় না এটা চালাতে জানতে হয় এটা ব্যবহার করতে জানতে হয় তো এই সমস্ত কিন্তু চলবে এখন মিডিয়া যুদ্ধ চলতে থাকবে এই মিডিয়া যুদ্ধের মাধ্যমে হয়তো কেউ সাময়িক আনন্দ পাবে কেউ হয়তো সাময়িকভাবে একটু পিছিয়ে থাকবে কিন্তু নেট ফলাফল হলো যুদ্ধ কখনো কোনো দেশের জন্যই শান্তি অথবা সমৃদ্ধি বয়ে আনে না যারা যুদ্ধ করছে তাদের করতে দেন কী করবেন আপনি যা থামাতে পারবেন না আমার অনুরোধ এখানে আমার আপনার পক্ষ নিয়ে কোনো লাভ নাই আমি আপনি বরং চেষ্টা করেন দোয়া করেন আল্লাহর কাছে যাতে নাকি আমাদের কম ক্ষতির সম্মুখীন হতে হয় তারপরেও যুদ্ধের খবর সামনে আসতে থাকবে আমরাও আপনাদের সঙ্গে শেয়ার করব যুদ্ধ নিয়ে নানা ধরনের কথাবার্তা হবে